তুই আমারে মানুষের কাছে কাজের লোক হিসেবে পরিচয় করে দিলি, আমি তোর কাজের লোক।
আরে না না বাবা, ওইরকম কিছু না, জাস্ট ওনাকে বললাম আর কি।
থাক, তোর এই গরিব বাবারে বাবা হিসেবে পরিচয় দিতে তোর লজ্জা লাগে, তাহলে তুই আমার এখানে আনলি কে? হায় রে কপাল, কি পোলা জন্ম দিছি, যে পোলা তার বাবার পরিচয় দিতে লজ্জা বোধ করে, এইটা দেখার আগে আমি বললাম না কে?
বাবা তুমি শুধু শুধু উত্তেজিত হচ্ছ, দেখো তুমি ভুল বুঝতেছো, আমি তো জাস্ট ওনারে বলে দিছি।
যেমনই হোক, আমি যা বুঝার তা বুঝা গেছি। বাড়িতে থাকলে বৌমা আমারে দেখে বিরক্ত হয়, আর অফিসে তুই আমারে তোর নিজের বাবা বলে পরিচয় দিতে লজ্জা করে। আমার আসলে তোর বাড়িতে আসাটাই ভুল হইছে। আমি কত ভাবছিলাম ঢাকায় যাবো, আমার পোলাটারে কতদিন দেখি না, ওর একটু প্রাণ ভরে দেখুম, আমার পোলার সাথে আমার এই বৃদ্ধ বয়সটা পার করুম। কিন্তু বাবা, তুই আমারে দেখে কেমন যেন বিরক্ত বোধ করস, তোর বউ আমারে দেখে বিরক্ত হয়। আল্লাহ রে, আমার মরণ দিলা না কে? এই দৃশ্য দেখার আগে আমার মরণ দিলা না কে? আমি আর এই শহরে থাকুম না, আমি আজকেই গ্রামে চলে যাব, আমি এখনই গ্রামে চলে যাব।